প্রথম শ্রেণী।
রোদের কি তাপ!
যদিও আমাদের প্রথম শ্রেণীর অনেক বাচ্চা এখনো কম এসছে, আমি যা দেখতে পাচ্ছি। আমাদের যা সংখ্যা সেই তুলনায় কিছুই আসেনি এখনো। এটা কিন্তু
সৌরভ, এই সৌরভ, ভালো করে হাঁটবি। এক এক করে লাইন করে পড়, দেখো না সব যাবে।
এগো, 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 এগো তোমরা।
ম্যামরাই আছে।
মনোরঞ্জন স্যার, মনোরঞ্জন এগো না, মনোরঞ্জন এগো। হ্যাঁ।
এরা সব পুরো ঘুরে আসবে তারপর।
এরপরে পৌরপিতা শ্রী বাসুদেব সাহা মহাশয়ের সঙ্গে আমরা এইমাত্র কথা বলেছি। বলেছেন মাস্টারমশাই আপনারা শুরু করুন, আমি পরে আসবো। আমাদের এসআইএস ম্যাডাম তিনি 2টোর সময় মাঠে আসবেন বলে কথা দিয়েছেন।
সব এক এক করে যাবে।
এসআইআর এর প্রক্রিয়া চলছে, তারা ভীষণ ব্যস্ত থাকায় আজকে তারা এখনো এসে উপস্থিত হতে পারেননি, কিন্তু তারা প্রীতম স্যার, মহুয়া ম্যাডাম, এরা সকলেই এই মার্চ পাস্টে অংশগ্রহণ করছে। সারা মাঠ জুড়ে একটা সুন্দর দৃশ্য, অনেক অভিভাবকরা তারা মার্চ পাস্টে অংশগ্রহণ, আপনারা মার্চ পাস্টে অংশগ্রহণ করুন, এটা একটা আনন্দ। এই আনন্দের মধ্যে সকলে যাতে আমরা সমান ভাগে ভাগ বসাতে পারি, সেই জন্য আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা আপনারা সকলেই জানেন।
গার্জেনদের লাইনটা কত বড় বাবা! মানে স্টুডেন্ট থেকে গার্জেনের লাইন।
প্রসন্ন প্রাথমিক বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা 2026 মার্চ পাস্টের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হচ্ছে। একটা সুন্দর দৃশ্য। লাইনের মধ্যে কেউ দৌড়াদৌড়ি করবে না, একটু গ্যাপ।
পতাকা উত্তোলন হবে এখন।
ব্যান্ড রেডি, শুরু। জাতীয় পতাকাকে স্যালুট জানাতে হবে। জাতীয় পতাকাকে স্যালুট জানাবে, স্যালুট। এবার অনুরোধ করব স্কুলের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় শ্রীযুক্ত সোমনাথ ব্যানার্জিকে স্কুলের যে পতাকা সেটি উত্তোলন করবার জন্য। Band ready, start.
বেজে গেছে মনে হয় দড়ি, না? দড়ি মনে হয় আটকে গেছে। এবার উঠেছে।
প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকারা আজকে আমাদের বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মিলিত হয়েছি।
ছাত্রছাত্রীদের জন্য,
প্রতিযোগিতা যেমন থাকবে তেমন আনন্দও থাকবে। আজকের এই প্রতিযোগিতায় আমরা খেলার মাঠের সমস্ত রকম নিয়মকানুন মানব। যে সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, কোনো রকম বিতর্ক ছাড়া সেটাকে মাথায় গ্রহণ করব এবং আজকের যে মাঠে খেলা হচ্ছে।
সবুজ নীল গেঞ্জি যাচ্ছে।
ওই লাল হাফ প্যান্ট ও ফার্স্ট।
হ্যাঁ, তিনটে চলে গেছে, পরপর তিনটে চলে গেছে। ও হয়ে গেছে, তিনটে পরপর চলে গেছে।
অরেঞ্জ কালার ও সেকেন্ড।
কিন্তু হবে না তো, জায়গা দিতে পারছি না। ওই দেখো অনেক তাড়াতাড়ি গেছে রে লাল বাচ্চাটা। হ্যাঁ, কিন্তু দৌড়া এ যা পড়ে গেছে রে। হবে, কিচ্ছু করার নেই, ও আর পারছে না।
যা, আমাদেরটাও গেছে।
ওই ছেলেটা।
সঙ্গীতা বিশ্বাস, আরে
সঞ্জিতা বিশ্বাস, সোমলতা পাল, ঈশা অধিকারী।
শিশু শ্রেণী, দীপ্তিদি, সরলাদি, শিশু শ্রেণীকে আলাদা করুন, শিশু শ্রেণীকে আলাদা করুন, শিশু শ্রেণীকে আলাদা করুন। এবার আমাদের ওদের জন্য যে
লজেন নিয়ে দৌড়াবে না? লজেন নিয়ে দৌড়েছে কে?
এরপরে দুটিকে আলাদা করে ফেলো।
দেখি রানিমা, রানিমা দেখি। বিওরা সাহেব, বিওরা সাহেব দেখি, বিওরা সাহেব দেখি।
গান্ধীজি ওদিকে ঘুরে।
আমাদের মহাত্মা গান্ধী এখন পিপিতে পড়ে, পিপিতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ডিএলও কোথেকে এসছে? ডিএলও, হ্যাঁ, এ বাবা,
হুম হুম হুম।
ডিএলও কোথেকে সাজিয়েছে ডিএলও?
হুম হুম, ভালোই লাগছে।
ওই যে ওই ছেলেটা কি?